এই বেয়া এবার যে সোনা মিয়ার নতুন আবিষ্কার, এই সারা পৃথিবীর বিজ্ঞানী কর যুগ যুগ ধরে হাজার হাজার বছর ধরে আরে ইতারা সাধনা করছে এই ওষুধ বাইর করানোর লাগে। ইবে যে এনুগ্য ওষুধ ইবে খাইলে যে মানুষ খাইব এতে সারা জীবন অমরত্ব লাভ করিব। অতএব এই সোনা মিয়ার অমরত্ব লাভের ওষুধ একমাত্র আই উদ্ভাবন করছি, আই সোনা মিয়া উদ্ভাবন করছি এবং এবার আজ জাতির উদ্দেশ্যে আই উপস্থাপন করলাম। এখন আর আর এই লোকাল মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া এবং আন্তর্জাতিক মিডিয়া, সকল মিডিয়ার মধ্যে এই সোনা মিয়ার অমরত্ব মেডিসিন, এই যে এইটা খাইলে অমরত্ব লাভ করিব, এবার প্রচার প্রচারণা হইব।
কি রে কি রে হানা ফিনা নহায় সারাদিনে আড়ে বৈতিক ঘর তো নজ।
আর বছর তো খানা পিনা হয়, কিন্তু আজ যে সাধনা করি, এই যে নতুন ওষুধ উদ্ভাবন করি, ইয়ান তো তোমার চিন্তা করছি না। তুই কি, তুই তো অর্ডিনারি ব্যাপার। এই দেশের বড় বড় বৈজ্ঞানিক, ডাক্তার, বৈজ্ঞানিক এই দেশের ন, এশিয়া মহাদেশের ন, আন্তর্জাতিক মহাদেশের মধ্যে আন্তর্জাতিক বিজ্ঞানী কল ইতারা যা সোনা মিয়ে কি জিনিস কি ইতারা বিজ্ঞানী কল যারা যারা ই লইয়া রিসার্চ করে ইতারা আর ওষুধ অমরত্ব লাভ করিব।
ইয়া তুই কি হইতে লাগবে দে, ইবে হাইলে মানুষ নমরিব দে না।
আর এইটা এখন রঙ অমরত্ব লাভ করিব।
তাহলে তো দেশের আন্তর্জাতিক বিজ্ঞানী টিজ্ঞানী ব্যাগ ফেল।
দূর দেশের ন, এশিয়ার ন, আন্তর্জাতিক বিজ্ঞানী সকল মানে মনে করো এই আইনস্টাইন, এই যে বড় বড় বিজ্ঞানী সকল আছে, ইতারা বেগুন এখন আর ওষুধ খাইয়ে বাঁচব, অমরত্ব লাভ করিব।
কি হ, তাহলে এক কাম করো, আগে বা আরা হাইম বলে।
আর তো খাইম, আর দুজনে খাইম, তারপরে আর আর প্রতিবেশী সকল খাবাইম। এখন আই লক্ষ লক্ষ কোটি কোটি টিয়া, আরে টিয়া ন, লক্ষ লক্ষ কোটি কোটি ডলারের মালিক হইম।
আচ্ছা ঠিক আছে মালিকে ভাই, ইয়ান বালা হতা, তোমার বহুত দিনের সাধনা, বহুত পরিশ্রম করছো তুই এই মধ্যে, এখন তো তোমার সাধনা তুমি পাইও। চলো ঘর চলো, ঘরত যাই একটু খানা দানা খাই রেস্ট করিবা, তারপরে যা করিবার করি।
আই গড় তো যাইতে মনে নহর। এখন আয় আর এই গড় গড় ত্যাগ করি, আরে এখন আয় আরো কিছু নতুন নতুন আবিষ্কারের দিকে নিজের নিয়োজিত করছুম, খালি খালি গবেষণা করছুম আর এরকম নতুন নতুন আইটেম I বানাইম। আই আর্গ বানাইম তো কি জানো নি, সারা জীবন বলি আরে যৌবন দেন মানুষ ধরে ডাক্তারে সারা জীবন এতে দেন এই একুশ বাইশ বছর গিয়া পোয়া এরকম ওষুধ আই বানাইম। আই এবার গবেষণা শুরু করে দিলে এখন।
জিবে গজ্য ইবে লইয়ের আগে কি করিবা মিডিয়ারে জানাইবা, তোমার জিবে ফলাফল তুই ফাইবাইবে ফাইবার ব্যবস্থা করি, তারপরে তুই আরোগ্য ফতত যাইও। এখন চলো, হ্যাঁ মাঝে মাঝে রাখুন চলো ঘর চলো, ঘরত যে খানা পিনা খাই একটু রেস্ট করি, তারপরে তুই হাল লগে হত হইবার কইল।
আচ্ছা ঠিক আছে, বউয়ের কথা মাঝে মাঝে রাখুন পরে, তাহলে চলো গড়তে।
এখন চল,
ঠিক আছে, অনেক সময় মধ্যে বউয়ের কথা রাখুন পড়ে, চলো গড় চলো।
হুম আইয়ে চলো।